এখনো এমনি আপনার বাংলাদেশ মুক্ত হয়ে গেল কয়টা ছেলে জানল কয়টা এতই যদি শক্তি এতই যদি ক্ষমতা ইলেকশনের বিরোধিতা করবে বিরোধিতা কর্টি দাঁড়াবেন ঘোষণা করবেন সরকার সমর্থন নেবেন তারপরে বুঝে দেখবেন ইলেকশন করবেন কিনা না বিএনপি চিনেন না একেরা

আজ থেকে এই কথা হবে আমরা আমরা এক সৃষ্টি কর্তা ছাড়া কারোর কাছে মাথা মাথা অনেকেই অনেক কথা বলছে বিএনপি নাকি এ করেছে করেছে কি করেছে

কিন্তু সে আপোষ করে নাই সে তার সন্তানকে ঢেকেছে কিন্তু স্বামীকে কখনো সে বকে নাই মা তার সন্তানকে বকে নাই